আসসালামু আলাইকুম, আমি শিরিন আফরোজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। সেটা হলো বেবি সুইট মিষ্টির রেসিপি। নরম তুলতুলে মুখে দিলেই মিলে যাবে, খুবই মজাদার একটি রেসিপি। আশা করছি পুরো রেসিপির সাথেই থাকবেন। চলুন তাহলে বেবি সুইট মিষ্টি বানিয়ে ফেলি। গ্যাসের চুলার উপর একটি কড়াই বসিয়ে 1 চামচ ঘি দিয়ে দিব, হাফ কাপ সুজি দিয়ে দিব। 2-3 মিনিট ভেজে নিব। এতে সুজির গায়ের কাঁচা গন্ধটা চলে যাবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে সুজিগুলো ভেজে নিব। সুজিগুলো ভাজা হয়ে গেছে আমার। এখানে আমি এখন 2 কাপ পানি দিয়ে একটি ডো বানিয়ে নিব। তার সাথে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টির টেস্টটা বেড়ে যায়। নাড়াচাড়া করতে করতে যখনই দেখব কড়াই থেকে সুজির ডোটা একদম উঠে আসছে, তখনই আমি এটা নামিয়ে নিব। নামিয়ে একটা প্লেটে ঠান্ডা করতে দিব। সুজির ডোটা ঠান্ডা হয়ে আসলে এখানে আমি 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিব। হাত দিয়ে ভালো করে মিষ্টির ডোটা মেখে নিব। এখানে একটু সময় নিয়ে মিষ্টির ডোটা মাখাতে হবে। এই মিষ্টির ডোটা যতটা সফট হবে মিষ্টিগুলোও ঠিক ততটা নরম হবে। হাতে এরকম লেগে আসলে একটু হাতে ঘি মাখিয়ে আবারও মিষ্টির ডোটা সফট করে নিব। এবার মিষ্টির ডোটা একেবারে আমার রেডি হয়ে গেছে। হাতে একটু ঘি মাখিয়ে ছোট ছোট লেচি কেটে নিব। যেহেতু আমি বেবি সুইট মিষ্টি বানাবো, তার জন্য ছোট গোল গোল বানিয়ে নিব। খুব সহজে এই মিষ্টি বানানো যায়। ঝটপট মিষ্টি খেতে মন চাইলে আপনারা এই মিষ্টি বানিয়ে দেখতে পারেন। মিষ্টিগুলো দেখতে যতটা না সুন্দর, খেতেও কিন্তু তার চেয়ে আরও বেশি মজাদার। এক এক করে সবগুলোই মিষ্টি আমার বানানো হয়ে গেছে। মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু বেশ মজার ছিল। এবার শিরা বানিয়ে নিব। তার জন্য কড়াইতে 2 কাপ চিনি দিয়ে দিব, তার সাথে 2 কাপ পানি দিয়ে দিব, 3টা এলাচি ফাটিয়ে দিয়ে দিব। এবার চিনিটা মিশে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই শিরাটা বেশি একটা ঘন করব না বা একতারেরও শিরা করব না। শিরাটা 3-4টা বলক চলে আসলেই আমি এখানে মিষ্টিগুলো দিয়ে দিব। এবার আমি কিছু মিষ্টি এক এক করে শিরার মধ্যে দিয়ে দিব। মিষ্টিগুলো এখানে দেওয়ার পরে বেশি একটা নাড়াচাড়া করা যাবে না, হালকা একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 থেকে 7 মিনিটের জন্য। এবার আরেকটা কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে নিয়েছি। বাকি সব মিষ্টিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্যাচুলারের সাহায্যে উল্টে পাল্টে মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। এখানে কিন্তু মিষ্টিগুলো বেশি একটা নাড়াচাড়া করা যাবে না। এই মিষ্টিগুলো ভাজতে আমার সময় লেগেছে 5 থেকে 6 মিনিট। এর থেকে কিছু মিষ্টি আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার বাকি মিষ্টিগুলো আমি আরেকটু কালচে রং করে ভেজে নিব। এতে করে মিষ্টিগুলো দেখতে সুন্দর লাগবে। এই মিষ্টিগুলোর কালার আরেকটু গাঢ় হয়ে গেছে। এবার এই মিষ্টিগুলো তুলে আমি শিরার মধ্যে দিয়ে দিব। এই বেবি সুইট মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে এভাবে বানিয়ে একবার দেখতে পারেন। আমার রেসিপির ভিডিও যদি ভালো লেগে থাকে আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক উৎসাহ দিয়ে থাকে। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের যে বেল আইকন বাটনটি আছে সেটা প্রেস করে নেবেন, তাহলে আমার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।